আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক ফ্যামিলিতেই কিডনি রোগ রয়েছে, যারা অনেকেই ডায়ালাইসিসরত অবস্থায় রয়েছেন অথবা অনেকেই ডায়ালাইসিসের পূর্ব অবস্থায় রয়েছেন এবং তারা প্রস্তুতি নিচ্ছেন কিডনি প্রতিস্থাপন বা কিডনি ট্রান্সপ্লান্টেশনের জন্য। এবং পরিবারের মধ্যে প্রিয়জনের মধ্যে অনেকেই প্রিয়জনকে কিডনি দান করার জন্য মানসিকভাবে প্রস্তুত রয়েছেন, কিন্তু জানেন না যে আপনি কিডনি দান করার জন্য ফিট কিনা। এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ কিডনি দান করার আগে আপনাকে অনেকগুলো ধাপ পার হতে হয়, অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করে প্রস্তুত হতে হয় যে আপনার কিডনিটি আপনার প্রিয়জনকে দান করতে পারবেন কিনা। কিন্তু কিছু শর্ত রয়েছে যেগুলো অবশ্যম্ভাবী, যে শর্তগুলো যদি আপনি পূরণ করতে পারেন তাহলেই শুধুমাত্র আপনি পরবর্তী ধাপগুলোতে যেতে পারেন। তাহলে আপনার অতিরিক্ত খরচ বা অতিরিক্ত পয়সা অপচয় হবে না। তো এই বিষয়ে একটি সুস্পষ্ট ধারণা দেওয়ার জন্যই আজকে আমি উপস্থিত হয়েছি। তাহলে কে কিডনি দান করতে পারবেন? কিডনি দান করার প্রথম শর্ত হলো আপনাকে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে। যদি আপনি প্রাপ্তবয়স্ক হন, সেক্ষেত্রেই শুধুমাত্র আপনি আপনার প্রিয়জনকে কিডনি দান করতে পারবেন। এরপরে হলো আপনার একটি গুড ফিজিক্যাল এবং মেন্টাল হেলথ কন্ডিশন থাকতে হবে, যার অর্থ হলো আপনার কোনো ডায়াবেটিস থাকবে না, আপনার কোনো কিডনি রোগ থাকবে না, আপনার হার্টের কোনো রোগ থাকবে না এবং আপনার বর্তমানে অথবা অতীতে কোনো ক্যান্সারের ইতিহাস থাকবে না। এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আবারও রিপিট করছি। যদি আপনি কিডনি দান করতে চান তাহলে আপনাকে নিশ্চিত হতে হবে আপনার ডায়াবেটিস নেই, আপনার কিডনি রোগ নেই, আপনার হার্টের রোগ নেই, আপনার ক্যান্সার নেই। এই রোগগুলো যদি কোনো রকম একটু বিন্দু পরিমাণও আপনার থেকে থাকে তাহলে আপনি কিডনি দান করতে পারবেন না। সেটি আপনাকে আরও ঝুঁকিতে ফেলে দিবে যদি আপনি কিডনি দান করেন। এরপরে হলো আপনার মানসিক স্বাস্থ্য। আপনি যদি সম্পূর্ণরূপে মানসিকভাবে সুস্থ থাকেন, আপনি যদি কনসেন্ট বা অনুমোদন প্রদান করতে সম্পূর্ণরূপে সক্ষম হয়ে থাকেন, তাহলেই শুধুমাত্র আপনি কিডনি দান করতে পারবেন। কিন্তু আপনি যদি মানসিকভাবে অসুস্থ থাকেন, আপনার যদি যে কোনো রকমের কোনো মানসিক রোগ থেকে থাকে, তাহলেও আপনি কিডনি দান করতে পারবেন না।
এরপরে হলো আপনি যদি কোনো সাবস্ট্যান্স মিস ইউজ করেন, আপনি যদি কোনো নেশা জাতীয় পণ্য গ্রহণ করে থাকেন এবং সেগুলো যদি আপনি ছাড়তে সক্ষম না হন, তাহলেও আপনি কিডনি দান করতে পারবেন না। আর মহিলাদের ক্ষেত্রে প্রেগনেন্সি অবস্থায় কিডনি দান করা যাবে না। আবার বিশেষ বিশেষ ক্ষেত্রে যদি আপনার বিএমআই বা যেটা ওজনের সঙ্গে সম্পর্কিত, আপনার বিএমআই যদি 35-এর বেশি হয়, সেক্ষেত্রেও কিডনি দান করা আপনার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কোনো কোনো ফ্যামিলিতে বংশগত কিডনি রোগ থাকে, দেখা যায় একই ফ্যামিলিতে কয়েকজন কিডনি রোগে আক্রান্ত এবং সেই সমস্ত ফ্যামিলির মেম্বারদের মধ্যে জেনেটিক মিউটেশন থাকতে পারে। এজন্য কারো ফ্যামিলিতে যদি কিডনি রোগ থাকে, তাহলে তাকে অবশ্যই জেনেটিক টেস্ট করতে হবে। বিশেষ করে APOL1 নামের একটি জেনেটিক মিউটেশন আছে কিনা নিশ্চিত হতে হবে। যদি এই মিউটেশন থেকে থাকে, তাহলেও আপনি কিডনি দান করতে পারবেন না। কোনো কোনো ক্ষেত্রে আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে, সেক্ষেত্রেও কিডনি দান করা আপনার উচিত হবে না, কারণ উচ্চ রক্তচাপ নিজেই কিডনি রোগ, হার্টের রোগ, এগুলো স্ট্রোক, এগুলোর ঝুঁকি বাড়িয়ে দেয়। সেক্ষেত্রেও আপনাকে সাবধানতার সঙ্গে, সচেতনতার সঙ্গে চিন্তা করে দেখতে হবে যে আপনি আসলে কিডনি দান করবেন কিনা। অনেকেই নেশাজাতীয় দ্রব্য ছাড়াও আরও কিছু দ্রব্য গ্রহণ করতে পারেন, যেগুলো নেশাগ্রস্ত দ্রব্যের মধ্যে পড়ে, যেমন মারিজুয়ানা, ধূমপান। এগুলোও যদি আপনি পরিহার করতে না পারেন সম্পূর্ণরূপে, সেক্ষেত্রেও আপনার কিডনি দান করা উচিত হবে না। তাহলে আমার ধারণা আপনার একটি পরিষ্কার ধারণা বা গাইডলাইন পেয়ে গেলেন যে আপনি কখন কিডনি দান করতে সক্ষম হবেন। তাহলে এই ধারণাগুলো যদি আপনার আগেই থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কিডনি দান করতে সক্ষম কিনা, আপনি ফিট কিনা। যদি এগুলোর কোনোটা আপনার মধ্যে থেকে থাকে, তাহলে আপনি পরবর্তী ধাপে গিয়ে শুধু শুধু সময় এবং পয়সা অপচয় করবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।